সমর্থিত সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী। ডক্টর সুজন চক্রবর্তীর কাছে আপনারা আসুন, আশীর্বাদ করুন, যাতে আগামী 1 জুন ডক্টর সুজন চক্রবর্তীকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন আপনাদের এলাকা থেকে। এই আশা, এই প্রত্যাশা আপনাদের সকলের প্রতি আমাদের রয়েছে। আপনাদের সকলের প্রতি আমাদের নিবেদন, এলাকার সকল ছাত্র যুবর কাছে আমাদের নিবেদন, আপনাদের ভোট চাই শিক্ষা এবং কাজের দাবিতে হোক, সমস্ত দুর্নীতির বিরুদ্ধে হোক।
একটু সামনে, একটু সামনেই যা।
আপনাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন দমদম লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী। উপস্থিত আছেন সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড মানিক সরকার। উপস্থিত আছেন উত্তর দমদম বিধানসভার প্রাক্তন বিধায়ক কমরেড রেখা গোস্বামী সহ অন্যান্য জাতীয় কংগ্রেস নেতৃত্ব। আপনাদের সকলের কাছে আবেদন, আপনারা আসুন এবং সুজন চক্রবর্তীকে আশীর্বাদ করুন, যাতে সাধারণ খেটে খাওয়া মানুষের কথা বলার দিয়ে আগামী 1 জুন দমদম লোকসভা কেন্দ্র থেকে তিনি বিপুল ভোটে জিতে পার্লামেন্টে যেতে পারেন। এ আশা, এ প্রত্যাশা আপনাদের সকলের প্রতি আমাদের রইল।
এই অঞ্চলের সর্বস্তরের সুধী নাগরিক বৃন্দের কাছে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে অনুরোধ করছি, আপনারা কমরেড সুজন চক্রবর্তীর সঙ্গে পরিচিত হন। আপনার সুজন, আপনার সুজন, আমার সুজন, আপামর সাধারণ মানুষের সুজন কমরেড সুজন চক্রবর্তী ধীরে ধীরে লেনিন সরণি হয়ে Paikpara mini bus stand, Paikpara auto stand পেরিয়ে ধীরে ধীরে পাইকপাড়া বাজারের দিকে এগিয়ে আসছেন। এ অঞ্চলের সুধী নাগরিক বৃন্দের কাছে, এ অঞ্চলের সংগ্রামী নাগরিক বৃন্দের কাছে, এ অঞ্চলের গণতন্ত্র প্রিয় নাগরিক বৃন্দের কাছে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে শরীর বন্ধ অনুরোধ জানাচ্ছি, কমরেড সুজন চক্রবর্তীর সঙ্গে আপনারা শুভেচ্ছা বিনিময় করুন। আগামী 1 জুন দমদম কেন্দ্রে বামফ্রন্টের প্রার্থী, আপনার আমার সকলের প্রিয় প্রার্থী, সকলের সুজন, দমদমের সুজন কমরেড সুজন চক্রবর্তীকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ইনকলাব জিন্দাবাদ, এই ইনকলাব জিন্দাবাদ, এই সিপিএম সরকার, এই রুটি রুজির স্বার্থে হাতুড়ি আর কাস্তে।
তারা চিহ্নে এই ভোট দিন বাঁচতে, এই চোর ডাকাতের বিরুদ্ধে ভোট দিন বাঁচতে, এই ইনকলাব জিন্দাবাদ। এই কমরেড সুজন চক্রবর্তীকে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে, এই কমরেড মানিক সরকার তোমায় জানাই লাল লাল লাল। এই ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড মানিক সরকার তোমায় জানাই লাল লাল লাল। সুজন চক্রবর্তীকে বিপুল ভোটে জয়ী করুন। এই দুর্নীতির বিরুদ্ধে কমরেড সুজন চক্রবর্তীকে বিপুল ভোটে জয় করুন। যারা মিছিলে আসছেন ধীরে ধীরে এগিয়ে যান। ডান দিকে পাইকপাড়া খেলার মাঠ আছে, ওখানে মিছিলটা শেষ করবেন। কমরেড যারা এগিয়ে আসছেন ধীরে ধীরে এগিয়ে যান। সামনে পাইকপাড়ার খেলার মাঠ আছে ডান দিকে, ওখানে মিছিলটা শেষ করবেন। এই কমরেড সুজন চক্রবর্তী আপনার প্রার্থী, আমাদের সকলের প্রার্থী, ইতিমধ্যে লেনিন সরণি হয়ে পাইকপাড়া বাজারে প্রবেশ করছেন সুবিশাল মিছিলের মাধ্যমে। সঙ্গে রয়েছেন কমিউনিস্ট আন্দোলনের প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড মানিক সরকার, সাথে রয়েছেন এ অঞ্চলের প্রাক্তন বিধায়িকা কমরেড রেখা গোস্বামী। এ অঞ্চলের সর্বস্তরের সুধী নাগরিক বৃন্দের কাছে পার্টির পক্ষ থেকে আবেদন, কমরেড সুজন চক্রবর্তীর সাথে পরিচিত হন, কমরেড সুজন চক্রবর্তীর সাথে শুভেচ্ছা বিনিময় করুন, কমরেড সুজন চক্রবর্তীকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ইনকলাব জিন্দাবাদ। এই ভোট দিন বাঁচতে, এই ভোট দিন বাঁচতে, এই কমরেড।